গ্রাম বাংলার মেয়ে বউদের সকালবেলা উঠে এই কাজটা হচ্ছে প্রথম কাজ। তবে কি বলতো, এই কাজটা না কেউ শেয়ার করে না, আমিও কোনো দিন শেয়ার করিনি। আজকে ভাবলাম তোমাদের সাথে এই কাজটাও শেয়ার করি, তাই শেয়ার করলাম। তো দেখো, দোয়ার ঘরে জল দেওয়ার পর যেখানে যেখানে মারুলি দিই ওই গোবর দিয়ে মারুলি দিয়ে দিয়েছি। তারপরে ঝাঁটা নিয়ে নিলাম উঠোনটা ঝাড় দেওয়ার জন্য। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ভ্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল 6টা। তবে বাড়ির এখন কেউই ঘুম থেকে ওঠেনি, আমিই উঠে কাজগুলো করতে শুরু করে দিয়েছি। আর তোমরা দেখলে যখন দোয়ার ঘরে জল দিচ্ছিলাম তখন কিন্তু একটু ভোর ভোর ভাব ছিল, মানে একটু একটু অন্ধকার অন্ধকার লাগছিল। আর দেখো মারুলি দেওয়ার পর ঝাড় দিতে শুরু করেছি, তখন কিন্তু একদম পরিষ্কার সকাল হয়ে গেছে। তো যাই হোক, ওই দিকটা আগে ঝাড় দিলাম, তারপরে এই দিকটায় চলে এলাম। দিয়ে চলো এখন গলির দিকটা ঝাড় দিয়ে নিই, তারপরে তখন ওই পুকুরের ওই দিকটা দেবো, দিয়ে কলতলার ওই দিকটা দেবো, তাহলেই আমার ঝাড় দেওয়া শেষ হয়ে যাবে। ঝাড় দেওয়ার পর ঘরগুলো ঝাড়ু দিয়ে ঘরগুলোকে মুছে নিয়েছি। তারপরে দেখো চলে এলাম পুকুর পাড়ে বাসন মাজার জন্য। আর জানো বন্ধুরা, আজকে কুয়াশা নেই, তবে প্রচণ্ড ঠান্ডা। দেখো একটু রোদ রোদ ভাব হয়েছে সকাল থেকে, তবুও খুব ঠান্ডা লাগছে, একদম কনকন করছে হাত, কি বলবো। তো যাই হোক, যতই ঠান্ডা লাগুক, কনকন করুক, যাই হোক না কেন, এই সকালের কাজগুলো তো করতেই হবে, তাই না? আর যতই দেরি করে করব আমারই সেই অসুবিধা হবে পরে, তখন একসঙ্গে অনেক কাজ করতে হবে। তো ঠান্ডা লাগলেও সকাল সকালই আজকে কাজগুলো করে নেব। আর আজকে দেখো অনেকগুলো বাসন হয়েছে, কারণ বাড়িতে তো অনেকগুলোই মানুষ ছিলাম কালকে, এখনও আছে, তো সেই জন্য আর কি অনেক বাসন। তাছাড়া আবার রাত্রে রান্না বান্না হয়েছে, আবার পিঠে হয়েছে, দিয়ে আর কি অনেক বাসন, মানে বাড়িতে যে বাসনগুলো বাইরে থাকে মানে ব্যবহার করি সেই বাসনগুলো সবই দেখো এঁঠো হয়ে গেছে। তো যাই হোক, সব চলো এক এক করে মেজে নিই, তারপরে তখন ধুয়ে নেব।
দেখো অনেকগুলোই বাসন কিন্তু মাজা হয়ে গেছে। আর এই যে তিনটে থালা আছে, এ কটাকেও মেজে নেব। আর আজকে পুকুরের জলটা দেখছো কতটা আছে, তবে মেশিন লাগানো হয়েছে সকাল থেকে, দেখবে দুপুরের দিকে অনেকটাই জল কমে যাবে। আর এই যে এই মাপের জলটা আছে, বাসন মাজতে কাপড় কাচতে খুব সুবিধা জানো তো, এখানে বসে বসেই মাজা যায়, ধোয়া যায়। তবে ওই যে জল কমে যাবে তারপরে আর ভালো লাগবে না, মানে ওপর থেকে জলটা নাগাল পাওয়া যাবে না, খুব অসুবিধা করেই ধুতে হবে। তো যাই হোক দেখো সব যখন মেজে নিয়েছি এক এক করে ধুতেও শুরু করলাম। প্রথমে থালাগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে যখন ছোট ছোট জিনিসগুলো আছে ওগুলোকেও ধুয়ে নেব। দেখো এদিকে প্রেশার কুকার মাজা হয়ে গেছে, হাঁড়িটাও মেজে নিয়েছি, সব কিছু মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো এখন ঘরে চলে যাই। সকাল সকাল দেখো বাবা, রুদ্র বাবা রেডি হয়ে গেছে বাবাকে ডাক্তার দেখাতে যাওয়ার জন্য। মানে আগের সপ্তাহে ডাক্তার দেখানোর কথা ছিল, তবে এক সপ্তাহ ডাক্তার বসেনি, সেই জন্য আবার আজকে যাচ্ছে। সব কিছু নিলেন? মোবাইল?
আর এখন তো আবার, হ্যাঁ এখন তো
তুমি মোবাইল নিলা? এতদিন তো তুমি মোবাইল নিয়ে যেতে না, এবার ওই মোবাইলটা তোমার কাছে থাকবে, তুমি নিয়ে যাবা যেখানে যাবা। টোটো চলে এসছে, চলো।
মা ওখানে আর শুতে হবে না আজকে, এখানে বসে থাকবা, ঠিক আছে? যখন আর বসে থাকতে পারবে না তখন ঘরে শুবা। হ্যাঁ, আমাদের আসতে দেরি হবে, যেহেতু বাবার আজকে ডবল টেস্ট হবে, একবার খেয়ে হবে না খেয়ে হবে সুগার টেস্ট।
হুম হুম দুবার সুগার টেস্ট হবে, একবার না খেয়ে একবার খেয়ে।
খেয়ে হবে।
চলো।
চলো, হ্যাঁ দেরি হয়ে গেল যাই অনেক।
ওইদিকে বাবা রুদ্র বাবা তো গেল ডাক্তার দেখাতে, আর এদিকে দেখো দিদি ভাসুর সবাই একদম রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। দুদিন থাকলো, বেশ ভালো লাগছিল, বিশেষ করে এই পুচকিটাকে খুব ভালো লাগছিল। বাবু এদিকে তাকাও, এদিকে আবার আসবা, হ্যাঁ আমাদের বাড়ি আসবা, হ্যাঁ হ্যাঁ
Thank you, thank you দাও।
আবার আসবা। দুদিন ছিল, পুটপুট করে কথা বলছিল, বেশ ভালো লাগছিল। বিষ্ণু আবার আসবা, দাদা আবার আসবেন, দিদি আবার এসেও। বাড়িতে আজকে কেউ নেই, দিদি আর ভাগ্নি গেছে ভাগ্নি স্কুলে, রুদ্র স্কুলে গেছে, আর বাবা রুদ্র বাবা গেছে ডাক্তার দেখাতে, বাবাকে কেউ ছিল না। আর আমি মাকে এখানে বসিয়ে রেখে দোকানে গিয়েছিলাম, কাজগুলো করলাম। ওরা চলে যাওয়ার পর ঘরগুলো একটু গোছালাম, খুব অগোছালো হয়েছিল, মানে বুঝতেই পারছো বাড়িতে আত্মীয় কুটুম থাকলে একটু অগোছালো হয়ে যায়। মানে সকাল সকাল আজকে ঘর মোছা হয়নি, ঘর মুছলাম, ঘর গোছালাম, তারপরে কিছু জামা কাপড় সার্ফে দেবো, সার্ফ নেই বলে আমি দোকানে গিয়েছিলাম। এই দেখো সব কিছু নিয়ে এলাম, আর সার্ফটাও নিয়ে এসেছি, এখানে আছে।
এই দেখো সার্ফটাও নিয়ে এসেছি। আর কি হয়েছে জানো, মাকে এখানে বসিয়ে রেখে আমি গেছিলাম দোকানে। আমি দোকান থেকে এসে তো পুরো অবাক, কি ব্যাপার মা কই, বাড়িতে কেউ নাই, মা আবার কোথায় গেল? তারপর এখানে দেখছি না, ওদিকে তারপর দেখছি নাই। তারপর ঘরে গিয়ে দেখছি মা আজকে নিজে নিজে ঘরে গিয়ে শুয়ে পড়েছে। দিয়ে আমি ঘরে গেলাম, দিয়ে মা মা করছি, মা কিছু বলে না, শুয়ে আছি। দিয়ে আমার যে কি একা একাই চলে এলেন ঘরে? যে হ্যাঁ একা একাই চলে এসেছি, ঢাকাও নেয়নি। আমি বলছি ঢাকা দেবো, বলছে না ঢাকা লাগবে না, গরম লাগছিল, মানে খুব রোদ বের করেছে তো সকাল সকাল, মানে গরম লেগেছে, দিয়ে ঘরে চলে গেছে, দিয়ে শুয়ে পড়েছে। সত্যি আমি খুব ভয় পেয়ে গেছিলাম যে মাকে এখানে বসিয়ে রেখে এলাম, কি হলো, কোথায় গেল? তো যাই হোক, এটা ভালো লাগলো যে মা নিজে নিজে যেতে পেরেছে, নিজে নিজে হেঁটে গেছে। তো এই দেখো অনেক কিছু নিয়ে এসেছি, সার্ফ নিয়ে এসেছি, ধূপকাঠি নিয়ে এসেছি, তেল, দুধ, চা, চিনি, লঙ্কা, তারপরে হলুদ, বিস্কুট, মানে এগুলো সব ফুরিয়ে গেছিলো তাই নিয়ে এলাম। তো যাই হোক এগুলো রাখি, এবার আমি স্নান করবো, স্নান করে তখন রান্না বান্নার ব্যবস্থা করতে হবে। দোকান থেকে আসার পর জামা কাপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে দিয়েছিলাম। ভিজিয়ে ভিজিয়েই দেখো পুকুর ঘাটে চলে এসেছি কেচে নেওয়ার জন্য। আর এই যে রুদ্র জামা প্যান্টগুলো দেখছো, এগুলো না অনেক দিন থেকে জানো তো ছেড়ে রেখেছিলাম, কাচবো বলে কাচাই হচ্ছিল না। তোমরাও রুদ্রকে দেখছিলে কয়েকদিন থেকে এই লাল সোয়েটারটা পরেইনি, মানে কাচা হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম কেচেই দিই, বেলা হলেও আর কি কাচবো। আর অনেকটাই বেলা হয়ে গেছে বলে টাইম কলে জলও নেই, তাই দেখো পুকুর ঘাটেই আজকে জামা কাপড়গুলো কাচতে শুরু করে দিলাম। জানো বন্ধুরা, আমি খুব চিন্তায় আছি যে এই মাসটা সংসারটা আমি কিভাবে চালাবো। মানে তোমরা বুঝতেই পারছো, এমনিতে তো মায়ের ওষুধ চলেই, সেটা 12 মাসই চলে। আবার বাবাকে ডাক্তার দেখানো হলো, আগে একবার দেখিয়েছিলাম, আবার আজকে আর কি গেল ডাক্তার দেখাতে। আবার সংসারে এত খরচ, এতগুলো মানুষ, আবার তোমরা তো দেখলেই যে একটা মোবাইল কিনলাম, সেটাতেও অনেক টাকা লাগলো। তো সেই জন্য না এই মাসটা আমাদের খুব টানাটানি চলছে, এখন থেকেই মানে টানাটানি করে চলছে। মানে আমি এটাই চিন্তা করছি যে মানে সারা মাসটা আমি কিভাবে চালাবো। আর কি বলতো, আমাদের তো কোনো বাইরে থেকে কোনো ইনকাম নেই, এই যে আমি ইউটিউব থেকে যেটা পাই সেটা দিয়েই কিন্তু সংসার চালাই। তবে কি বলতো, চালিয়ে নিতে পারবো, মানে বুদ্ধি করে বুদ্ধি খাটিয়ে যেমন আমি চালাচ্ছি, চালিয়ে আসছি, তোমাদের ভালোবাসা ইউটিউব থেকে আমার সংসারটাকে আমি ধরে রেখেছি, এভাবেই বুদ্ধি করে আমি এই মাসটা চালিয়ে নেব। তো তোমরা আমার পাশে থেকো, সবাই আমাকে একটু সাপোর্ট করো। তো যাই হোক, দেখো কিছু কথা তোমাদেরকে বলে ফেললাম, না বললেও হয় না জানো তো, মানে তোমরাই তো আমার সব বলো, তোমাদেরকে আমি সব কিছুই জানাতে চাই। তো যাই হোক, দেখো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, তারপরে আমি জামা কাপড়গুলো ধুয়েও নিলাম, রুদ্র সোয়েটারটা কেচে নিলাম। তবে এই সোয়েটারগুলো ভালো করে নিংড়ানো যায় না, ঘরে নিয়ে গিয়ে আর একবার ভালো করে নিংড়ে নেব।
জামা কাপড়গুলো কাচার পর নিয়ে চলে এলাম উঠোনে। আর আজকে উঠোনের তারেই জামা কাপড়গুলো মেলে দেব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর এই তারটাতে রোদও চলে এসছে। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো মেলে দিই আর তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে চাকপাড়া থেকে সোনালী দিদিভাইয়ের। দিদিভাই লিখেছে, তোমার ভিডিওতে আমার ছেলের আর আমার ছাত্রের নামটা নিও, তাহলে ওরা খুব খুশি হবে। ছেলের নাম মৃন্ময় আর ছাত্রের নাম আর্য। এই যে মৃন্ময় আর আর্য, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম আর তোমাদের দুজনকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই। তারপরের নামটি হচ্ছে তারকেশ্বর থেকে রিম্পা দিদিভাইয়ের। দিদিভাই লিখেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে দিদিভাই, তোমার নামটি নিয়ে নিলাম আর তুমি খুব খুব ভালো থেকো। তারপরের নামটি হচ্ছে এক বোন লিখেছে, তোমার ভিডিও দেখতে আমার ছেলে খুব ভালোবাসে, তোমার ভিডিওতে আমার ছেলের নামটি নিও, ছেলের নাম পিয়ুষ। এই যে পিয়ুষ, তোমার নামটিও নিয়ে নিলাম আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো।
ঠাকুর সেবা দিলাম, তারপরে আমি নিয়ে নিয়েছি পিঠে। কালকে তো ভাগ্নির জন্মদিন মিটে যাওয়ার পর, কেক কাটা হয়ে যাওয়ার পর মানে পিঠে বানানো হয়েছিল। ব্লগটা কালকে অনেকটা বড় হয়ে যাবে বলে আর কি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই দেখো পিঠে করা হয়েছিল কালকে। চালগুলো তো গুঁড়ো করে আনা হয়েছিল, তার আগের দিন পিঠে খাওয়া হয়নি। আর এই চালগুলো তো গুঁড়ো করে আনা থাকলে বেশি দিন খারাপ হয়ে যায়, তো সেই জন্য আর কি পিঠে বানানো হয়েছিল। আর কালকে রাত্রে সবাই ওই মাংসের ঝোল দিয়ে পিঠে খেয়েছিল, কেউ কেউ আবার ভাতও খেয়েছিল। তো পিঠে আছে অনেক কটাই, তো ভাবলাম জলখাবারে পিঠেটাই খাই, তাই নিয়ে নিয়েছি আমি দুটো পিঠে আর খেজুরের গুড়। আর মাকে মুড়ি দিয়েছি, মা মুড়ি খাচ্ছে। খাওয়া দাওয়া করবো, তারপর যখন রান্না বান্নার ব্যবস্থা করবো। আর রুদ্র বাবা তো ডাক্তার দেখাতে গেছে, একবার ফোন করেছিলাম, বললো না খেয়ে টেস্টটা হয়েছে মানে। আর খাওয়া দাওয়ার পর আর একটা যেটা 2 ঘন্টা পর হবে সেটা এখনো হয়নি। উনুনটা ধরাবো, রান্না বসাবো, তারপরে আবার ফোন করে খবর নেবো। আমি তো পিঠে খাচ্ছিলাম, খাওয়া হলো, দিয়ে আমি পুকুর ঘাটে গিয়েছিলাম বাসন ধুতে। তারপরে দেখলাম যে রুদ্রর গাড়ির আওয়াজ হলো, আর আমার বাসন ধুতে ধুতেই দেখছি ও চলে এসছে। আর কি কাণ্ড করেছে জানো ছেলে, এই যে ব্যাগ পাল্টাপাল্টি হয়ে গেছে। দিয়ে এসে বলছে মা আমি অন্য কারো ব্যাগ নিয়ে চলে এসেছি। কি বলতো, ওর দোষ নেই, ওদেরকে আর কি সবার শেষে নিয়ে আসা হয়, মানে গাড়িতে ওদেরকে সবার লাস্টে আনে। তো যে আর কি ওর ব্যাগটা নিয়েছে সে আগে বাড়ি চলে গেছে, যে আর নেওয়া হয়নি। ও বলছে যে ম্যাম বলেছে যে কালকে আসবি তোর ব্যাগ দিয়ে দেবো, তাই বলেছে। তাই বলেছে? হ্যাঁ, বলুন দেখি কার ব্যাগ নাম লেখা আছে নাকি দেখি। তোমার ব্যাগে নাম লেখা আছে, এখানে তুমি রং করেছো, তুমি বুঝতে পারোনি আগে? ওদের ছুটি হয়েছে, ওরা বাড়ি চলে গেছে। তুমি ওর রং আছে, তুমি রং নিয়ে যাওনি, আজকে রং ছিল না, আজকে ছবি ছিল না তো।
আমরিন খাতুন, আমরিন খাতুন নাম লেখা আছে। দেখো ওর ক্লাসমেট আমরিন খাতুনের ও ব্যাগ নিয়ে চলে এসছে, খাতা বই টিফিন বক্স সব ভরা আছে এখানে। এই যে টিফিন বক্স। তো যাই হোক, পাল্টাপাল্টি যখন হয়ে গেছে, ওরা তো বাচ্চা অতটা বুঝতে পারেনি, কালকে গিয়ে সংশোধন করতে হবে ভুলটা, পাল্টাপাল্টি হয়ে গেছে যখন। মোবাইলে মেসেজ করবে দেখবে, যে যে পেয়েছে তার মা ফোন করে বলবে যে রুদ্র লেট, আমাদের কাছে ব্যাগ আছে, কালকে নিয়ে নিবা, মেসেজ করে দেবে। মুখে দেয় না বাবা সব কিছু। চলো ড্রেস খোলো।
তোমরা শুনলে রুদ্র সবজি বিক্রি করছে, কি বলো তো, আমি সবজিগুলো কেটে ওখানে উঠোনে রেখেছিলাম, দিয়ে ও ওগুলো নিয়ে খেলা করতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পর মাকে স্নান করে দিয়েছি, তারপরে সবজিগুলো কেটে উনুন ধরিয়েছিলাম। হাঁড়ি কড়াই বসানোর পর একদিকে ভাতের জন্য জল দিয়েছিলাম, আর একদিকে কড়াইয়ে কালকে যে চিকেন রান্না হয়েছিল অনেকটাই ছিল জানো তো, রাত্রে সেভাবে কেউ খায়নি, তো অনেকটা আছে, ভাবলাম গরম করে আমাদের দুপুরে খাওয়া হয়ে যাবে, সেই জন্য গরম করতে দিয়েছি। আর এই যে চাল দিচ্ছি, জল গরম হয়ে গেছে, চাল দিচ্ছি। এই চালটা কি জানো তো, মানে আমরা তো রেশনের চাল খাই, তো চাল মানে শেষ হয়ে গেল ড্রাম থেকে, ওই ড্রামটা থেকে। ঘরের চালগুলো এখনও আছে, তো ঝাড়া ঝুড়ো আর কি ওই চালগুলো দিলাম। আর কি বলো তো, শেষের চালে দেখবে একটু কিচকিচে বালি বা কিছু থাকবে, তো সেই জন্য টাইম কলে নিয়ে গিয়ে ভালো করে কষলে কষলে চালটা ধুয়ে নিয়ে এলাম, তারপরে হাঁড়িতে দিলাম। তো দেখো এদিকে চালটা দিয়ে তো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। এদিকে এবার একটা পাঁচ তরকারি করছি, সব রকম সবজি দিয়ে একটা তরকারি করছি। আর আজকে বেশি কিছু করছি না, এই তরকারিটা করছি। আর কালকের ওই চিকেন রান্না ছিল ওটা গরম করলাম, আর কালকের একটু টকও ছিল, মানে টকও সেরকমভাবে কেউ খায়নি, ওটাকেও গরম করে নিয়েছি। আর এই যে সব রকম সবজি দিয়ে শীতের একটা পাঁচ তরকারি করছি, সেটাই করছি। তো এগুলো জানো তো একটু তেলে নাড়াচাড়া করে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন এই যে ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা আর সর্ষে গুঁড়ো, সেটা দিয়ে এটাকে ফোড়ন করে দিলাম। এবার নাড়াচাড়া করে দিলাম, দিয়ে দেখো স্বাদ মতো একটুখানি চিনি দিয়ে দিলাম। আর কি সুন্দর দেখো তরকারিটাও হয়েছে। আর এই তরকারিগুলো খেতে খুব ভালো লাগে।
আমি রান্না করছিলাম আর এইমাত্র বাবা আর রুদ্র বাবা চলে এলো, বাবাকে ডাক্তার দেখিয়ে। আর ওই দেখো ওর বাবারা এসছে, মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টি খেতে শুরু করে দিয়েছে। আর মাকে তো স্নান করে দিয়েছিলাম, মা রোদে বসেছিল। পাকা চুল তুলছে নাকি?
আমার চুল পেয়ে গেছে অনেক।
মায়ের সামনেকার চুলগুলো কত সাদা হয়ে গেছে। কি বললো ডাক্তারে?
ঠিকই আছে, সুগারটা একটু বেড়েছে। মানে দুদিন ওষুধ বন্ধ ছিল, দিয়ে ওষুধ বন্ধ করাতে টেস্ট করা হয়েছে, বলছে ওষুধ খাওয়াকালীন টেস্ট করতে হতো।
মানে এক সপ্তাহ পর হয়ে গেল তো, এক সপ্তাহ আগে যাওয়ার কথা ছিল, ডাক্তারই তো আসেনি।
হ্যাঁ, কথা ছিল।
রুদ্র মিষ্টি খেতে ভালো? হ্যাঁ ভালো লাগে না? তুমি তো বললে বাবাকে কালো মিষ্টি নিয়ে আসতে।
কালো মিষ্টি আনতে।
কালো মিষ্টি এখন কয়েকদিন খেয়েছিল, আবার কালো মিষ্টি খায় এখন।
হ্যাঁ, আগে রসগোল্লা খেত না, ওই ভাজা মিষ্টিটাই পছন্দ করতো।
হ্যাঁ, কখন কি খাচ্ছে না খাচ্ছে বলা মুশকিল। ভাজা মিষ্টি।
ভাজা মিষ্টি তো ভাজে তারপর রসে দেয়। খেয়ে নাও সবটা। হ্যাঁ,
আজকে তো বেশি কিছু রান্না বান্না হয়নি, সেই জন্য দেখো কড়াইয়ের দিকটা আগেই হয়ে গেছে, মানে তরকারিগুলো আগে হয়ে গেছে। আর কড়াইটা পুকুর ঘাটে ভিজিয়েও রেখে এসেছি। এখন ভাতটা সবার শেষে হলো, ভাতটা দেখো নামিয়ে নিলাম আর বালতির মধ্যে ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি।
কড়াই ভেসে পালালো, কড়াই ভেসে পালালো গো। আমি আর একটু আসতে দেরি করলে কড়াই ভাসতে লাগছে, দেখো কড়াই ভেসে চলে যাচ্ছে। কতটা জল কমে গেছে দেখো। সকালে তো তোমরা বাসন মাজা ভিডিও দেখেছো, এতটা পর্যন্ত জল ছিল, আর আজকে দেখো কইটুকু জল। এই সিঁড়িটা কতটা বেরিয়ে গেল। জমিতে জল দেওয়া হচ্ছে, সারা সারা দিন চলছে সকাল থেকে, যে কত জল জমে গেল। এবার এখান থেকে আর মাজা হবে না, এখানে আনতে হবে, এখান থেকে মাজতে হবে। যাই হোক চলো হাঁড়ি কড়াই মেজে নিই। আর কড়াই দেখো মনে হচ্ছে আজকে পরিষ্কারই আছে, মানে বেশি রান্না বান্না হয়নি তো, তো সেই জন্য আর কি হালকা মাজলে হয়ে যাবে। বাসন মাজা এটাই তো নিয়ে আসি, নিয়ে চলে এলাম বাসন মাজা ছাই আর সাবান। সাবানের সাথে একটু ছাই দিই কেন বলো তো, রুদ্র একটু চুপ করো। সাবানের সাথে ছাই দিই তাহলে সাবানটা আর কি তাড়াতাড়ি গলে না, অনেকদিন চলে। আর যদি ছাই না দিই জল জল হয় তো, তাড়াতাড়ি সাবানটা গলে যায়। এই দেখো আমার কড়াই মাজা হয়ে গেল, আজকে খুব তাড়াতাড়ি মাজা হয়ে গেল। আর এই কালো দাগ দুটো ওঠে না ওই রকমই। চলো এবার হাঁড়িটা দেখি। বাটিটা এখনো ফেলে দিতাম, মনে করছিলাম কিছুই ভরা নেই। হাঁড়ির ভেতরটা মেজে নিলাম। আর হাঁড়ির ভেতর মাজতে বেশিক্ষণ লাগে না। আর এই যে হাঁড়িটা দেখো, এই জায়গাটা কতটা গুবে গেছে। সেই যে মাটি লেপে ওই যে ছোটো প্রাচীরটা আছে না উনুন সালে, ওখানে তুলে রেখেছিলাম, দিয়ে পড়ে গেছে বাতাসে, পাতলা জিনিস তো কিছু ছিল না, দিয়ে গুবে গেছে এখানটা। একজন আসছে আর কি হাঁড়ি বিক্রি করতে, তাদের কাছে ঠিক করে নেওয়া হয়, তবে কদিন থেকে দেখতে পাচ্ছি না, এলে পরে ঠিক করে নেবো। এইটুকু ঠিক করে দেয়, এমনি বিনা পয়সাতে ঠিক করে দেয়, মানে ওদের কাছে নেওয়া তো জিনিস, কোনো কিছু গুবে টুবে গেলে পরে ঠিক করে দেয়। চলো তাহলে হাঁড়িটাও মেজে নিই, আর কিছু বাসন আছে সেগুলো মেজে নিই। আর কিছু বাসন বলতে কি বলো তো, ওই যে পিঠে খেয়েছিলাম, পিঠে খাওয়া থালা বাসনগুলো ধোয়া হয়নি, তাড়াতাড়ি করে রান্না বসালাম, মাকে স্নান করালাম, এইসব করতে করতে ওই বাসনগুলো আর কি উনুন সালে ওখানে রেখেছিলাম, দিয়ে একেবারে সব নিয়ে এসেছি।
হাঁড়ি কড়াই মেজে নিয়ে এসে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর সবাই উঠোনেই বসেছে, বেশ গোল করে দেখো আজকে বসেছে। আর তোমাদেরকে তখন বলছিলাম না যে কাকাদের বাড়িতেও কেউ নেই, কাকা কাকিমা দেওর ওরা নেই, গেছে বড় পিসিদের বাড়ি। তাই ননদকে বলেছি এখানে খাওয়া দাওয়া করে নেওয়ার জন্য। বললাম তোমাকে আর একা একা রান্না করতে হবে না, এখানে খাওয়া দাওয়া করে নেবে। তো দেখো সবাইকে দিয়ে দিয়েছি, দিদি ওদিকে ভাগ্নিকে খাইয়ে দিচ্ছে। ও খেতে চাইছিল না, বলছিল যে খাবে না, স্কুল থেকে আসার পর কি খেয়েছিল যে খাবে না খাবে না করছিল। দিদি বললো যে বস আমি একটু খাইয়ে দিচ্ছি, তাই জোর করে আর কি খাইয়ে দিচ্ছে। আর আমি এখানে বসলাম, কেউ কি নেবে নাকি দেখি, তারপরে তখন আমার আর দিদির ভাতটা বেড়ে নিয়ে চলে আসবো, দিয়ে আমরাও খেয়ে নেব। খাওয়া দাওয়া করার পর বাসনগুলো ধুয়ে মেজে নিয়েছি। তারপরে দেখো ছাদে চলে এসেছি। এই যে ব্ল্যাঙ্কেটটা, রুদ্রর বালিশ, তারপর রুদ্রর লেপ, এগুলো একটু মেলে দিয়েছিলাম, তো এগুলো এখন তুলে নিয়ে যাব। আর সেই ভোর থেকে লেগেছি গো বন্ধুরা, মানে একের পর এক কাজ করেই চলেছি করেই চলেছি। আবার এই যে এগুলো তুলে নিয়ে যাব, গুছিয়ে রাখবো, আবার নিচে কিছু জামা কাপড় আছে সেগুলো তুলবো, জল তুলবো, ঝাড় দেবো, এই করতে করতেই সন্ধে হয়ে যাবে।
বিকেলবেলা সেই যে ছাদে ব্ল্যাঙ্কেটটা মেলা ছিল সেটা তুলেছিলাম, তারপরে আরো কাজ ছিল সেগুলো করে একটু মাঠে গিয়েছিলাম জানো, মাঠে কিছু কাজ ছিল। আর কাজ বলতে কি বলতো, ওই যে টমেটো গাছ লাগিয়েছিলাম, ওই গাছগুলো না শুকিয়ে যাচ্ছিল, জল পাচ্ছিল না। তো ভাবলাম যাই জল দিয়ে আসি, তাই জল দিতে গেছিলাম। জল দিয়ে ওই সন্ধেবেলায় বাড়ি এসেছিলাম। তারপরে দিদি আজকে সন্ধেবাতি দিয়েছিল, আমি চাটা করে সবাইকে চা দিয়েছিলাম। দিয়ে হচ্ছে রুদ্রসোনাকে পড়তে বসিয়েছিলাম, ওকে পড়ানো হলো। তারপরে দেখো এখন ডিমের অমলেট করে নিচ্ছি। দিনের বেলাতে বেশি কিছু তরকারি করিনি, তোমরা দেখেইছো। তো যাই হোক, গরম গরম ডিমের অমলেট করব, তারপরে আমরা খাওয়া দাওয়াটা করে নিব। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।